কিরে মাংস বসিয়ে দিলি?
হ্যাঁ।
তোরা ও মা দোলা খাচ্ছিস?
আমরা দোলনা খাচ্ছি।
দেখো আমাদের ওপরে এই বড় ওভেন জেলে চিকেন রান্না হচ্ছে, বোন রান্না করছে, আর পুচকিগুলো এখানে খেলাধুলো করছে। তুই পড়ে যাবি মানা, বসো, বসে খেলা করো, বসে খেলা করো।
ওটা অনেক দিনকার পুরোনো চেয়ার কিন্তু।
হ্যাঁ তুই বসিস না, তুই একটু বড় হয়ে গেছিস।
হ্যাঁ
পেঁয়াজ রসুনটা ভালো করে কষিয়ে নে, তারপর মাংসটা বসা। পেঁয়াজ রসুন কষানো হয়ে গেছে? আর একটু কাঁচা লঙ্কা দিতে পারতিস, বেশি গুঁড়ো লঙ্কা না দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে ঝালটা করে নিলে ভালো হয়।
হ্যাঁ, এই কষাই। না, শুকনো লঙ্কা তো ফোড়নে দেওয়া হলো, আবার কাঁচা লঙ্কা দিয়েছি।
হ্যাঁ, এগুলো কি লেগ পিসগুলো আগে দিয়ে দিচ্ছিস?
হ্যাঁ।
সবই লেগ পিস।
না না, সব লেগ পিস না।
না না, ওই তো ওখানে আছে, 2 কিলো মাংস আছে। অনেকটা তো নাড়ার খুব অসুবিধা।
হুম।
আমি একটা বড় কড়া, ওভেন সব আমারও আছে, সুবিধা হয় লোকজন এলে না, বেশি পরিমাণে করতে গেলে সুবিধা হয়।
হ্যাঁ, বেশি পরিমাণে, হ্যাঁ করতে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তোদেরও আছে না এরকম বড়? হ্যাঁ, রান্না করতে সুবিধা হয়।
হ্যাঁ
আর আমরা যখন আছি তো সবাই একসাথে, তাই না?
হ্যাঁ, আর একসাথে না এলে মজাও লাগে না।
তো অনেকটা পরিমাণে, হ্যাঁ অনেকটা পরিমাণে হয়। কালারটা অনেক চেঞ্জ হয়ে এসছে রে, ভালো করে কষা তবে ভালো হবে।
হুম। না রে, দাঁড়িয়ে আছি।
এখানে বসতে পারিস। মাংস কষা চলছে, তাই তো?
হ্যাঁ, একদম।
তাড়াতাড়ি কর, খাবো কখন? খিদে পেয়ে গেল তো।
পেটে হাত দিয়ে বসে থাকো, রেডি হলে হয়ে যাবে।
কষা অনেকটা হয়ে গেছে না?
হুম।
একটু জল দিবি সামান্য, কষিয়ে কষিয়ে করবি।
না না না, জল লাগবে না। হ্যাঁ, কষি তেলেই কষে যাবে।
মুরগির মাংস তো কষতে কষতেই নরম হয়ে যাবে।
হ্যাঁ, মাংস থেকে জল বেরোবে না, ওতেই কষে যাবে।
হ্যাঁ, মাংসটা হয়ে গেছে না? গরম মশলা দিয়ে নামিয়ে নিবি।
হ্যাঁ, হয়ে হ্যাঁ।
একটু সামান্য ঝোল রাখ, ভাতের সাথে খাওয়া তো।
হুম।
বাবা সব ছাদে ভালোই হয়েছে, দাদুর সাথে বসে আছে।
200 টাকা কিলো।
বল বাবা এলে সারিয়ে দেবে বলছে। বলে বলে দে পিমনিকে বলে দে।
আমাকে বললো 150 টাকা দিয়ে।
আজকে কি কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। আনবো
নিয়ে আসবি না হাতে পাবে।
গরম গরম ভাত, আলু ভাজা, ডাল দিয়ে খা, আর মাংস দেবো। বাবা বসে পড়ো।
হ্যাঁ।
হ্যাঁ, জরিমানা।
মাংসটা খেয়ে বলবে কেমন হয়েছে। ডাল দিয়ে খাও।
হ্যাঁ, নুন কোথায়? নুন?
ও আবার নুন লাগবে, নুন খায় দেখো, কাঁচা নুন।
হ্যাঁ, কাঁচা নুন,
মা নুন কোথায় আছে?
একটুখানি ওনাকে দিয়ে তো মাংসটা
কাঁচা নুন
দাঁড়াবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও।
কাঁচা নুন খাবে না।
হ্যাঁ, কাঁচা নুন ভালো।
ওকে লেগ পিস দিয়েছো? তোল দেখি লেগ পিসটা, দেখি তোর লেগ পিসটা। ও খেয়ে দেখ কেমন হয়েছে।
আর রিমি অর্ধেক এই।
না, ও লেগ পিস ভালোবাসে, তাই ওকে লেগ পিস দেওয়া হলো।
না, তুমি অর্ধেক।
ও দেখো,
এই
মাংস।
না না না,
না না,
হ্যাঁ, না না, বাইরে কোথায়
কেউ নেই রে।
চাই না, চাই না, চাই না।
পিসগুলো বড়ই ছিল।
বিরিয়ানি না দেবে।
মা খেতে দাও তাড়াতাড়ি, খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দিও না, দিও না, হয়ে যাবে মা, আর দিও না।
এই তো অল্প অল্প।
আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছি, আমিও নিয়ে বসে পড়েছি। একদম গরম গরম ভাত, আলু ভাজা, পেঁয়াজ দিয়ে আলু ভাজা, ডাল আছে, ডালটা নেব, আর মাংস কষা কষা। দেখো কষা কষা মাংস মা এনে দিল। দাঁড়া, ব্যাস মা না। ডালের সঙ্গে পেঁয়াজ দিয়ে আলু ভাজাটা খুব ভালো লাগছে। একদম কষা কষা মাংস, প্রত্যেকটা খাবার একদম গরম আছে।
হ্যাঁ।
দাও দাও, ডালের সাথেই খাবো।
হ্যাঁ, এই
কেমন হয়েছে গো?
ভালোই, কিন্তু এত বড় বড় না করে ছোট ছোট,
ভালো হয়েছে? একটু বড় বড় হয়ে গেছে পিসগুলো।
অনেক বড়।
এবার খাবো একদম লাল লাল চিকেন কষা দিয়ে। ও কালারটা হেভি এসছে গো। খেয়েছো তো? ভালো লেগেছে তো? ভালো হয়েছে?
হ্যাঁ।
দেখি কিরম হয়েছে, আমি তো খাইনি, খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। আলু দিয়ে মাংস দিয়ে মাংসটা খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো নরমও হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে।